তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমরা যারা SSC CPO তে আবেদন করেছিলে তো তার কিন্তু অ্যাডমিট কার্ড অলরেডি রিলিজ করে দেওয়া হয়েছে। তো তোমরা কিভাবে তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবে সেটি কিন্তু আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। SSC CPO এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টরের জন্য তোমাদের কিন্তু এই অ্যাডমিট কার্ডটি তোমরা কিন্তু সকলেই জানো। সাব ইন্সপেক্টর অর্থাৎ কিন্তু তোমাদের এখানে দুইটি স্টার তোমাদের থাকবে। তোমাদের সিলেকশনের পর তোমরা কিন্তু এখানে তোমাদের কাঁধে দুইটি স্টার তোমাদের কিন্তু থাকবে এসআই সাব ইন্সপেক্টরের জন্য। তো তোমরা সবার প্রথমে এই অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসবে। তো তোমরা কিন্তু নিচে এখানে দেখতে পাচ্ছ লেটেস্ট নিউজ। তো তোমরা কিন্তু এই লেটেস্ট নিউজে তোমরা যে নোটিফিকেশানগুলি দেখতে পাচ্ছ এটি কিন্তু SSC র অফিসিয়ালি ওয়েবসাইটে পাবে না। তো তোমাদের কিন্তু এখানে এই যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে এটি কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য ইআর রিজনের যে অফিসিয়ালি ওয়েবসাইট সেই অফিসিয়ালি ওয়েবসাইট তোমরা এখানে দেখতে পাচ্ছ S S C E R dot O R G, এই অফিসিয়ালি ওয়েবসাইটে তোমরা কিন্তু এই অফিসিয়ালি যে লেটেস্ট নিউজ রয়েছে সেই নিউজগুলো তোমরা কিন্তু দেখতে পাবে। S S C dot gov dot in যে নিউ অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু তোমরা এই নোটিফিকেশানগুলি দেখতে পাবে না। সবার নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ পনেরোই জুন দু হাজার চব্বিশে একটি নোটিশ পাবলিশ করা হয়েছে। এখানে Delhi Police and Central Arm Police Forces examination two thousand twenty four. এখানে তোমরা যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। সবার উপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে sub inspector in Delhi Police and Central Arm Police Forces examination two thousand twenty four. তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য তোমরা এখানে তোমাদের যে রোল নাম্বার এবং তোমাদের এখানে রেজিস্ট্রেশন আইডি তোমাদের এখানে ফিল করে দিতে হবে। তো তোমরা যদি তোমাদের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন আইডি ভুলে গিয়ে থাকো তো তাহলে কিন্তু নিচে তোমাদের এখানে আরেকটি অপশান দিয়ে দেওয়া হয়েছে অর দিয়ে, এখানে তোমাদের বলা আছে ক্যান্ডিডেট নেমস। তো তোমরা যারা আবেদন করেছিলে তার নাম এখানে ফিল আপ করে দেবে। এরপর তোমাদের ডেট অফ বার্থ তোমরা এখানে নিচে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ নিচে সাম, এই নাম্বারটি তোমরা যোগ করবে। যোগ করার পর এই ঘরে ফিল আপ করে দেবে। ফিল আপ করার পর নিচে এখানে নেক্সট অপশান দেখতে পাচ্ছ, এই নেক্সট অপশানে তোমরা সিম্পলি ক্লিক করে দেবে। যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো তোমরা সিম্পলি এখানে স্ক্রোল করে নিচে চলে আসবে। নিচে চলে আসার পর তোমরা এখানে বাঁ দিকে দেখতে পাচ্ছ একটি ওকে অপশান, এই ওকে অপশানের উপর তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু তোমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এখানে কিন্তু তোমরা বাঁ দিকে তোমাদের রোল নাম্বারটি দেখতে পাবে। এরপর তোমাদের এখানে রেজিস্ট্রেশন আইডি এখানে তোমাদের শো হয়ে যাবে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিক্যান্ট নেম, যারা তোমরা আবেদন করেছিলে তার নেম, তারপর তোমাদের এখানে বাবার নাম, ফাদার্স নেম, এরপর তোমাদের এখানে ডেট অফ বার্থ, তোমাদের এখানে জন্ম তারিখ, এরপর ডেট অফ এক্সাম, তোমাদের কত তারিখে এক্সাম পড়েছে সেই এক্সামের ডেট তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। এরপর তোমাদের এখানে রিপোর্টিং টাইম, যে তোমাদের এখানে এক্সামে তোমাদের বসতে গেলে তোমাদের কখন রিপোর্টিং করতে হবে সেই তোমাদের রিপোর্টিং টাইম তোমাদের দেওয়া থাকবে এবং তোমাদের এখানে সিটি অফ এক্সাম, তো তোমাদের এখানে কোথায় এক্সাম পড়েছে সেই সিটির নাম তোমরা কিন্তু এখানে নিচে দেখতে পাবে। এরপর অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য তোমরা এখানে বাঁদিকে দেখতে পাচ্ছ রোল নাম্বার, এই রোল নাম্বারের নিচে তোমাদের যে সংখ্যাটি রয়েছে এই সংখ্যার উপর তোমাদের ক্লিক করে দিতে হবে। তো তোমাদের যদি এইরকম একটি অপশান শো হয়ে আসে তো তোমরা কিন্তু এখানে বুঝে নেবে যে তোমাদের কিন্তু এক্সামের এখনও দেরি আছে। তো তোমরা কিন্তু এখানে তোমাদের এক্সামের পাঁচ থেকে ছয় দিন আগে কিংবা চার থেকে পাঁচ দিন আগে কিন্তু তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আঠাশ ছয় দু হাজার চব্বিশে কিন্তু এক্সাম রয়েছে। তো তাই কিন্তু আমরা এখানে চার থেকে পাঁচ দিন আগেই কিন্তু এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবো। তো এই সেম প্রসেসে তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে এবং তোমরা কিন্তু এই সেম প্রসেসে তোমরা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটিও চেক করতে পারবে। তো তোমরা এখানে সবার ডান দিকে একটি অপশান দেখতে পাচ্ছ রিজন ফর রিজেকশান। তো তোমাদের যদি এখানে ফর্মটি রিজেক্ট হয়ে যায় তো তোমাদের কিন্তু ডান দিকে এখানে তোমাদের ফর্মটি রিজেক্ট দেখাবে এবং তোমাদের কিন্তু এত কিছু অপশান কিন্তু এখানে শো করবে না। এখানে কিন্তু তোমাদের যখন এক্সাম ডেট, রিপোর্টিং টাইম, তোমাদের এখানে এক্সাম সিটি তোমাদের যদি শো করে তো তোমরা বুঝে যাবে যে তোমাদের কিন্তু এখানে ফর্মটি কিন্তু এখানে রিজেক্ট হয়নি। তোমরা কিন্তু নিঃসন্দেহে তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডে ডাউনলোড করে তোমরা কিন্তু এক্সাম দিতে যেতে পারবে। তো এই সেম প্রসেসে তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডে ডাউনলোড করতে পারবে। তো তোমরা এখানে দেখে নিবে যে তোমাদের এখানে এক্সাম কত তারিখে পড়েছে। তো সেই তারিখের চার থেকে পাঁচ দিন আগে কিন্তু তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডে ডাউনলোড করতে পারবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো তোমরা কিন্তু সেখান থেকে এই অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডে ডাউনলোড করতে পারবে।